খাস কলকাতায় হাড়হিম করা ঘটনা। টুকরো টুকরো করে ট্রলি ব্যাগের দেহ লোপাটের চেষ্টা। ঘটনায় আটক দুই মহিলা। নীল রঙের ট্রলি ব্যাগ আর তাতে ভরা দেহাংশ। এ নিয়ে মঙ্গলবার সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কলকাতার কুমোরটুলি ঘাট চত্বর। জানা যায়, মঙ্গলবার সকালে অ্যাপ ক্যাবে চড়ে আসেন দুই মহিলা। তাদের সঙ্গে ছিল একটি ট্রলি ব্যাগ। ভারী ট্রলি ব্যাগ টেনে ঘাটের ধারে নিয়ে যাচ্ছিল ওই দুই মহিলা। কুমোরটুলি ঘাটের কাছে দুই মহিলাকে ট্রলি ব্যাগ নিয়ে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের।
আমরা বলছি না, কুকুর খুলে
স্থানীয়রা ওই দুই মহিলার কাছে ব্যাগের ভিতর কি রয়েছে জানতে চাওয়ার চেষ্টা করে। তাতেই অপ্রস্তুতে পড়ে যায় ওই দুই মহিলা। প্রথমে স্থানীয়দের কাছে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। পরে স্থানীয়রা চেপে ধরতেই তারা জানান ব্যাগের ভেতরে কুকুরের দেহ রয়েছে। সন্দেহ আরও জোরালো হয়। দুই মহিলাকে আটকে রেখে খবর দেওয়া হয় থানায়। ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ এসে ট্রলি ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ। ব্যাগের ভেতর থেকে পাওয়া যায় মুন্ডহীন দেহ। দুই মহিলার কাছ থেকে হাসনাবাদ লাইনের ট্রেনের টিকিট পাওয়া যায়।
আরে
আমি ঘাট খুলতে গেছি, দাদা ব্যান করছিল, ওরাও দেখেছে, আমিও দেখেছি। নাপিত বলে একটা ছেলে আছে, ও দেখেছে। আমি দাদাকে বললাম, দাদা একটা কথা বলো, লাগেজটা কিছু একটা আছে আমার সন্দেহ। দাদা বললো হ্যাঁ আছে। ওরা ব্যাগ থেকে বইটা পাচ্ছে না।
প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানা যায় ওই দুই মহিলার নাম ফাল্গুনী ঘোষ এবং আরতি ঘোষ। সম্পর্কে তারা মা এবং মেয়ে। মধ্যমগ্রামে বাড়ি বলে জানান ওই দুই মহিলা। ব্যাগের ভেতর কার দেহ রয়েছে ওই দুই মহিলাকে বারবার জিজ্ঞাসা করা হলে তারা জানান দেহটি সুমিতা ঘোষ নামের এক বৃদ্ধার। সম্পর্কে তিনি ফাল্গুনীর পিসি শাশুড়ি। অবশেষে পুলিশ ওই দুই মহিলাকে আটক করে। সাত সকালে কলকাতায় এরকম হাড়হিম করা ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। তবে পুলিশ ওই দুই মহিলাকে জিজ্ঞাসা করে পুরো ঘটনা জানার চেষ্টা করছে। kolkata থেকে ক্যামেরায় শুভাশিস সর্দারের সঙ্গে অমিত মণ্ডলের রিপোর্ট, Bengal icon news.
হ্যাঁ, আমরাই পুলিশ আছি, বলুন আপনি কোথায়?
স্যার, ওইখানে পা দিয়ে লাথি মেরে নিয়ে আসছে, তখনই আমাকে দেখে।
যেখানে ফেলতে হবে সেখানে গিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি না।
আপনি এখানে খুলে দেখান।